এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কিন্তু অনেকটা চওড়া, মানে পঞ্চায়েত থেকে এইভাবে পাকা করে দিয়েছে, কিন্তু এই রাস্তাটা আরও মানে পঞ্চায়েত থেকে যেটুকু করেছে আরও অনেকটা পাকা করা যায়। ভবিষ্যতে প্রয়োজন পড়লে পরে প্রয়োজনে হবে, ঠিক আছে। এবং এর পাশে লোকালয় বাড়িঘর আছে, এই দেখেন আশপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, অনেকটা চওড়া রাস্তা। এই যে পেছন দিকে যে 10 কাঠা যে দিকটা লোকালয় আছে, এই 10 কাঠা বিক্রি হবে। 8 লাখ টাকা করে কাঠা চেয়েছে। চার কারণ আছে, কারণ যেহেতু পরিবেশটা খুব ভালো, মানে খুবই ভালো পরিবেশ, এরকম পরিবেশ মানে আমার খুব চেনা জানা তো জায়গাটা, এরকম পরিবেশ মানে এত নিরিবিলি, এত সুন্দর, এত শান্তিপ্রিয় পরিবেশ খুব কম আছে। আমি যাচ্ছি, জমিটার শেষ মাথাও দেখাচ্ছি। এই যে জমি, এই যে এগুলো পরিষ্কার করে নিলে জমিটা অনেকটা, এই যে জমি, ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, ওই যে বাড়ি, বাড়ির যে শেষ ভাগটা ওই সোজা চলে আসছে জমি এইভাবে। 20 কাঠা জমি। রাস্তার পাশের যে 10 কাঠা, ওটা কিন্তু এখন বিক্রি হবে না, ওটা পরবর্তীতে বিক্রি হবে। কিন্তু পেছন দিক দিয়ে যে 10 কাঠা, সেটা এখন বিক্রি হবে। পেছন দিক দিয়ে মানেও বিরাট রাস্তা, যে অনেকটা চওড়া রাস্তা, আগাছা পরিষ্কার করলে আরও বেশি চওড়া হয়ে যাবে। রাস্তা এদিকে চলেছে, এই দেখুন এইদিকে অনেকটা রাস্তা দুই পাশে চলে গেছে, এখান থেকে আবার দুই দিকে চলে গেছে রাস্তা। অনেক বসতি, লোক বসতি, খুব ভালো মানুষদের বসবাস এখানটায়। বটতলা বলে এখানটায়, বটতলা একটা সুন্দর কালী পুজো হয়, ওখানে একটা মন্দির হচ্ছে। খুব সুন্দর জায়গার জমি কিনতে চাইলে যোগাযোগ করুন, মালিকের ফোন নাম্বার পাবেন।